নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতে এসো আমার পরিবারে জয়েন হয়ে যেও। থাল বাসন গুটিয়ে রাখলাম, আর এখানে মেয়ের জন্য মুসুর ডাল একটু নামায় রাখছি। আর এখানে আলু ভাজছি, আলু ভাজার সাথে কাঁচা লঙ্কা ডাল ঘুটিয়ে রেখে দিয়েছি। এখন তেল মারবো। আর এখানে কড়াই বসে কপালে কাজ নাই খেয়ে এই যে দুই বন্ধু এখানে যুদ্ধ করতেছে। এখানে আমার ছেলে না, আমার ছেলের বন্ধু দুইজন। দেখো আমার মেয়ে আর লিজা এখানে যুদ্ধ লাগাই দিছে। দেখো ওই যে এখানে আমার মেয়ে, আমার মা, আমার ভাইয়ের ছেলের ঠিকই। বন্ধুরা এখানে বিছন খেতের জন্য জল দিচ্ছে, কারণ বিছন বসাবে তার জন্য। ওই দেখো ওই দিক থেকে লম্বা পাইপ নিয়ে আসছে। কতগুলো আলু এগুলোর মধ্যে পিঁপড়া ধরছে, তাই রোদে দিয়েছি। এগুলো এখন বিচের ধান ভিজাইছি। আর দেখো না মুরগি ঠোকরায় ঠোকরায় কি করে দিছি। আমাদের বিছন ক্ষেত চাষ আসছে, গাড়ি আসছে। তো এদিকে বেড়াটা দেওয়াতে কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হওয়ার কথা আছে, মানে আমাদের গুরুদেব যে আছে, গুরুদেব আমাদের বাড়িতে অনুষ্ঠান নিবে। তো মানে অনুষ্ঠানটার বিধান হলো বুধবার অধিবাস আর বৃহস্পতিবার রাত দিন 24 ঘন্টা মানে কীর্তন চলতে থাকবে, ভাগবত পাঠ হবে, মানে ভাগবত যজ্ঞ করবে। আর শুক্রবার দিন নন্দ উৎসব হবে। মানে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো পুরা ভিডিওটা স্কিপ না করে। তো সবকিছু শেয়ার করবো। তার জন্য আমাদের বাড়িতে বাসটা জানা হয়েছে, প্যান্ডেল এখানে বাসগুলো এনে রাখো। দেখতে পাচ্ছ কতগুলো বাস হয়েছে, দেখা যাচ্ছে এখানেও আরো বাইরেও আছে। এখানে হওয়ার কথা ছিল, এখন এখানে হবে না, কারণ আমার এই যে মায়ের মন্দির মানে প্রভুর মন্দির আর মায়ের মন্দির আমার তো খুব ছোট, তো এখানে আর কি পাঁচজনের ভোগ হবে না, তাই এইখানে হওয়ার কথা ছিল মন্দির। এখন এখানে হবে আমার এইখানে, এই যে এইখানে বারান্দা, এইখানে হবে মন্দির। এটা খুব সুন্দর করে সাজানো হবে। তো তোমাদের সাথে সবকিছু আমি হবে ভগবানের জন্য ভোগ রান্না করা আমাদের এটা বড় ঘরের মধ্যে দেখতে পাচ্ছ। এই যে বাইরেও অনেকগুলো বাঁশ নিয়ে আসছে। এই যে এই জায়গাটা তো মানে প্যান্ডেল হবে, তো এগুলো সবকিছু পরিষ্কার করতে লাগবে। এগুলো সব আমরা কালকে পরিষ্কার করব। যত এখানে খেয়ার টেয়ার নোংরা কাচরা আছে এগুলো সব পরিষ্কার করতে হবে, কারণ এখানে খাওয়া দাওয়া হবে, করতে হবে। দেখতেই পাচ্ছ সব পাতা টাতা ভরে আছে। আর এখন বৃষ্টি বাদলের দিন, তার জন্য পরিষ্কার করতে লাগবে। তো আমাদের যখন বাড়িটা ঘিরা দিছে, তো এগুলো ছোট ছোট টিনগুলো বাইরে হয়ে গেছে, তো টিনগুলো গুলো কাজে লাগবে পরে এখানে রেখে দিই। একটা অনুষ্ঠান হবে, এরকম বড় ধরনের অনুষ্ঠান আমি কখনো করি নাই আর কখনো হয় নাই। তো সবাই মিলে করে দিবে বলছে, সবাই আসবে, সবাই করে দিবে। তো করার জন্য ভাবতেছি না, কারণ যার বাড়িতে একটা অনুষ্ঠান হয় তার কতটা টেনশন হয় তোমরা তো সবাই ভালো করেই জানো। কিভাবে পরিবেশন করব, কি করে কি করব না করব, মানে এগুলো একটা অনেকটাই টেনশনের মধ্যে থাকা হয় আর কি। তো বাড়িঘর কালকের থেকে সম্পূর্ণ পরিষ্কার করতে লাগবে। গুরুদেবরা তো বুধবার দিন চলে আসবে। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমার এমন বাচ্চা এত কষ্টে ছিল, এত মানে দুঃখে ছিল, তবুও তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছি। আর এটা তো একটা ভগবানের উৎসব হবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো জানি মেয়েটা ঘুমাইলো, আর বিছানা পাতি সব এলোমেলো হয়ে আছে, দেখো কিচ্ছু গুটায়নি। তো ওরা এখানে শুয়ে আছে, এটা তো গুটাবো না। আর এই আলনা সালনাগুলো সব গুটায় রাখতে লাগবে, কারণ ঘর দুয়ার সবকিছু পরিষ্কার করে রাখতে লাগবে। আর এনে রেখেছি, সব মেয়ে আমার এলোমেলো করে রাখছে, ঘর যা দিব। আর দেখো আমার কাপড় চোপড় আলনা সালনার অবস্থা কি হয়ে আছে, এগুলো এখন গুটা দেখতে পাচ্ছ। এটা আনছি আমার মায়ের জন্য, মা কালীর জন্য এই হাঁড়িটা আনছি। তো সব কিছু ঠিক আছে। এই জামাটার চ্যাপটা না 1100 না 1200 টাকা নিয়েছে এই হাঁড়িটা। এই যে এটা মাকে দিব আর কি, মায়ের ঘর তো আমাদের মাটি, তো জল পড়ে, তো যার জন্য বলতেছি এবার একটা একবারে পিতলের দিব। যে পিতল না কাঁসের বলতে পারতেছি না, কাঁসের মনে হয়, এটা কাঁসের হাঁড়ি। তো আরতি করি, মানে তুলসী রানীকে আমরা সন্ধ্যার সময় আরতি যাতে করি, তো আমার ওই সময় তো এখনো হয়ে ওঠে না, তো দেখি চেষ্টা করব। তো অনেক মন্ত্র এখন আমরা জানি না। আসলাম এখন সন্ধ্যার সময় এই যে পূজা দিব, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, এখন পূজা দিব, পূজা দেওয়ার পালা। তো যেহেতু আজকে একাদশী, তো পূজাটা দিয়েই দিই, ওদিকে ভাত চাপাই দিয়ে এখন এদিকে পূজা। সন্ধ্যার পূজাটা দেওয়া হয়ে গেল, তো পূজা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কী কী এনেছি দেখো, এখানে নিয়ে আসলাম গুঁড়া লঙ্কা, একটা লবণের প্যাকেট, কারণ শসা আছে, তো আবার শুদ্ধ লবণের প্যাকেট নিয়ে আসলাম। নিরামিষ ছিল, তবুও হলুদ টলুদ হাতে হাতে ধরে ফেলছি। একাদশীতে তো হলুদ খায় না, হ্যাঁ খায়, যেগুলো বাড়ির হলুদ ওগুলো খায়, আর বাজারে কিনা হলুদ খায় না, কারণ চালের গুঁড়ি মিশা থাকে, এর জন্য খায় না। তো একাদশীর অনেক কিছু নিয়ম মাইনে চলতে লাগে। তো আবার নিয়ে আসে মাছের ডিম। আমার আর দুঃখের সীমা নেই, একাদশী থেকেও আমাকে এই জিনিসগুলো ধরতে লাগে, লাড়তে লাগে, নাহলে আমার বরের আবার পেট ভরে না, বর আমার একদিন নিরামিষ খেতে পারে না। তো একাদশী থাকার পরও এই জিনিসগুলো যে ধরতে লাগে না, এটা হচ্ছে সবথেকে আমাদের কর্মফল, খুব দুঃখের বিষয়। তো যাকগে এখন কী করবো, সংসারে যখন আসি সংসারের তো নিয়ম নীতি করে চলতেই লাগবে আমাকে। এখন যখন ওরা খাবে আমি তো মানাও করতে পারবো না, তো আমাকে রেঁধে দিতেই হবে। ভগবান তো দেখতেছে যে আমি বাধ্য, আমি তো রেঁধে দিতেই লাগবে। তো ভগবান মাফ করো, আমার স্বামী সন্তান সকলকে ভালো রাখুক, কারণ ওরা এখনও অজ্ঞানী, যখন ওদের জ্ঞান হবে তখন ওরা ঠিক এই পথে চলে আসবে। বাজার থেকে এখানে পুঁই শাক নিয়ে আসছে, কি সুন্দর পুঁই কুচি কুচি করে কেটেছি, মাছের ডিম নিয়ে আসছে। এখানে মাছ ভাজি বসায় দিয়েছি, আর এখানেও কিছু রয়েছে, আর এখানে কিছু মাছ ভাজি হয়ে গেছে, ছেলেদেরকে খাইতে দিয়েছি।